Manas tiger reserve একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে বিভিন্ন ধরনের Safari রয়েছে। আজকের ভিডিওতে সেই সাফারির ডিটেলস এবং খরচ সম্পর্কে জেনে নেব।
এখন আমি মানসে এখন অর্কিড হোমস্টেতে, এখন অর্কিড হোমস্টের ওনার আর এখানে আরেকজনও আছে, আমাদের কালকে গাইড হিসেবে আমাদের সাথে ছিল, সারাদিন আমাদের খুব ভালো Safari করলো। তো সেই দুজনের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, আর তাদের কাছ থেকে আমরা মানসের Safari এবং মানসে এসে কোথায় থাকবেন এই হোমস্টে সম্পর্কে কিছু ইনফরমেশান আমরা জেনে নেব।
নমস্কার, আমার নাম কৃষ্ণ পাঠক। আমি মানাস ন্যাশনাল পার্কের একদম সামনেই একটা হোমস্টে আছে আমার, এটা হলো Manas Orchid Homestay. আপনাদের welcome, আসেন মানাসে। আমাদের মানাসে থাকার জন্যে, মানে থেকে আপনি জঙ্গলটা উপভোগ করার জন্যে খুব খুব কম বাজেটে আমাদের হোমস্টেতে থাকতে পারবেন। তো আমি বিশেষ করে বলি, আপনার আমাদের এইখানে jeep safari, elephant ride, rafting and elephant upkeeping একটা প্রোগ্রাম আছে, খুব দারুণ হয়। আর আমাদের এই Jeep Safari একটা হলডে আর একটা ভুটান ট্যুর হয়, যেটা সাফারিতে ভুটান ট্যুরে আমরা দুই দেশের দুইটা ন্যাশনাল পার্ক আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। তো এটা খুবই পছন্দদায়ক। দিন জোড়া প্রোগ্রাম হয়, মিনিমাম 7-8 ঘন্টা ধরে এই প্রোগ্রামটা হয়। তো আমার বেসিক্যালি হাফ ডে সাফারিতে আপনার 6 জন লোকের ক্যাপাসিটি, আর ছয়জন লোকের 3760 রুপিস আপনার খরচা আসবে without guide, without gunman. And আপনার হোল ডে সাফারিতে 7090 রুপিস খরচা হয়। আমাদের বাঁশবাড়ি রেঞ্জের থেকে এই সাফারিটা করা হয় with royal Manas. And another আমরা এখানে থেকে আপনাদেরকে ভুইয়াপাড়া রেঞ্জটা দেখাই, ওইখানেও একটা হাফ ডে একটা ফুল ডে Safari হয়। তো হাফ ডেতে আপনার ওই জায়গায় 4800 সামথিং এরকম খরচা হয়, আর ফুল ডে করলে 8000 সামথিং এরকম আসে। তো আসেন আমাদের থেকে, আপনাদের এলিফ্যান্ট রাইড, রাফটিং করলে রাফটিং, আমাদের মানাসের যেটা রাফটিং হয় এটা খুব দারুণ। আপনার পুরা মানাসের বুকুর মাঝ দিয়ে আপনাদের বোট দিয়ে 18 কিলোমিটার আমরা বোট রাফটিং করাই। তো এটা খুব ভালো। ওইটা করতে ছয়জন লোকের মিনিমাম 10,000 সামথিং খরচা হয়। তো welcome. আমার লগে আমাদের হোমস্টেটের Assam টাইপ ঘর আছে পাঁচটা, পাঁচটা রুম ডাবল বেড। ওই জায়গায় আপনি দুইজন লোক থাকলে ফুডিং লজিং আমি 1500 টাকা করে করছি। অ্যান্ড আপনি যদি 3% থাকেন একটা রুমে, তখন আমি 1300 টাকা নিই ফুডিং লজিং। তারপরে আমার তিনটা কটেজ আছে, কি কটেজগুলা আমি একটা কটেজ 2500 আছে, আর দুইটা আছে বাংলো টাইপ, নিচে হলো 4 বেডেড রুম, ওইটা হলো 3500 টাকা, আর উপরেরটা হইলো 3500 টাকা, ওইটা এসি রুম। আসেন, মোটামুটি নর্মাল বাজেটের রুমও আছে, একটু ভালো বাজেটের রুমও আছে। Welcome, thank you.
আচ্ছা, মানসের সব থেকে ভালো সময়, ভিজিট করার সব থেকে ভালো সময় কোনটা?
এমনি আপনি আমাদের তো 7 মান্থ আমাদের ট্যুরিজম চলে, তো ওই থেকে আপনি অক্টোবর নভেম্বর অনেক লোক আসে যারা জঙ্গল ভালোবাসে। ফির ডিসেম্বর জানুয়ারি একটু এন্টারটেনমেন্ট ট্যুরিজম হয়। লগে আপনার ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এইটা হলো খুব জন্তু দেখার জন্য প্রপার টাইম। ওই সময় গ্রাসল্যান্ডগুলো আফটার বার্নিং ছোটো ছোটো গ্রাসল্যান্ড বাইর হবে, দুই দেশের অ্যানিমেলস এক জায়গায় গ্যাদারিং করে, মানে চকু ফুরাইলে 50-60টা হাতি, এইদিকে বাইসন বাফেলো এরকম দেখা হয়। আর আমার সাথে আছে আমার বিলালদা, এই খুব ভালো, ওই
নমস্কার, আমার নাম বিলাল হক।
আমার সাথে ওই 8 বছর ধরে একসাথে আমরা কাজ করছি, আর ওই ভালো নলেজ আছে, ওর পরিচয়টা দেখ।
আচ্ছা, বিলালের সাথে আমরা কালকে বিলালের সাথেই আমরা সাফারি করতে গিয়েছিলাম এবং খুব ভালো সাফারি হয়েছে। যদিও এটা পিক আওয়ার নয়, এখানে সাফারির পিক সিজন নয়, কিন্তু তাও আমরা অনেক কিছুই স্পট করেছি। শুধু বাঘ বাদে আমরা সবই দেখেছি, যদিও বাঘ সহজে দেখা যায় না। বিলাল দুবার রয়্যাল বেঙ্গল দেখেছে এবং এই বছরই 2024-এই দুবার রয়্যাল বেঙ্গল দেখেছে। তো কালকে আমরা হাতি, গন্ডার, বাইসন, ওয়াটার বাফেলো সবই স্পট করছি। তো বিলালকে এর জন্য ধন্যবাদ জানাই যে কালকে আমাদের খুব ভালো সাফারি করার জন্য। তো আপনারাও আসলে পারে এনাদের এখানে এসে থাকেন এবং এনাদের সাথে সাফারি করেন। আশা করি প্রোগ্রাম আপনাদের খুব ভালো হবে।